আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ষাট এবং আজকে ক্লাসের বিষয় ব্যতীত শব্দের ব্যবহার। এবং বন্ধুরা, আমরা আজকে এই বিষয়ে তৃতীয় পর্ব দেখব ইনশাআল্লাহ। বন্ধুরা, ইল্লা এর মতো গয়রু এবং সিওয়া এই দুটিও ব্যতীত অর্থে ব্যবহৃত হয় এবং গয়রু এবং সিওয়া মুদাফ এর মতো কাজ করে, অর্থাৎ এর পরবর্তী ইসমটি মুদাফ ইলাই হিসাবে মাজরুর হবে। যেমন আমরা এখানে দুটি উদাহরণ দেখি। প্রথম উদাহরণটি আমরা দেখছি ছাত্ররা পাশ করেছে হামিদ ব্যতীত। তাহলে আমরা এখানে গয়রু শব্দ ব্যবহার করি। যেমন আমরা বলবো নাজাহা ছাত্ররা, অর্থাৎ আত্তুল্লাব, হামিদ ব্যতীত। তাহলে আমরা এখানে বলবো গয়রা এবং হামিদ এই মুস্তাসনা এখানে মাজরুর হবে, যেহেতু গয়রু বা গয়রা এটাকে আমরা বলছি মুদাফ, সেক্ষেত্রে আমরা বলবো হামিদিন। বন্ধুরা, গয়রু শব্দটি কখনো গয়রা আবার কখনো গয়রু হয়। সাধারণত ধনাত্মক বাক্যে বা হাবাদক বাক্যগুলোতে গয়রু শব্দটি গয়রা হয়, অর্থাৎ মানসব অবস্থায় থাকে। তবে এর পূর্বে যদি হারফজার থাকে, অর্থাৎ ইলা, মিন, ফি এই ধরনের হারফজারগুলো থাকে, তাহলে আবার এটা গয়রি হতে পারে। তবে সাধারণত হাবাদক বাক্যগুলোতে গয়রা হবে এবং নাবাদক বাক্যগুলোতে গয়রা বা গয়রু উভয় হতে পারে। যেমন আমরা যদি বলতাম হামিদ ব্যতীত কেউ পাশ করেনি, সেক্ষেত্রে আমরা বলতে পারতাম মা নাজাহা আহাদুন গয়রু হামিদিন। এবং আরেকটি বিষয় হলো বন্ধুরা, এই গয়রু শব্দটি অধিকাংশ সময় নাত হিসাবে ব্যবহৃত হয়, সেক্ষেত্রে তার মানউতের ইরব গ্রহণ করে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা আদওয়াতুল ইস্তিসনা হিসাবে ব্যবহৃত হয়, যেমন আমরা এই বাক্যটিতে দেখলাম। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, আমি হামিদ ছাড়া কাউকে জিজ্ঞাসা করিনি। তাহলে বন্ধুরা আমরা এখানে সিওয়া ব্যবহার করতে পারি। তাহলে আমরা বলবো মা সাআলতু সিওয়া হামিদিন, অথবা আমরা এই সিওয়ার বদলে যদি আমরা গয়রু ব্যবহার করতাম তাহলে আমরা বলতে পারতাম যে মা সাআলতু গয়রা হামিদিন।
তাহলে আসুন বন্ধুরা, এরপর যে আমরা মা আদা এবং মা খলা এই দুটি আদাতুল ইস্তিসনার ব্যবহার দেখি। এবং বন্ধুরা, মা আদা মা খলা এই দুইয়ের পরে মুস্তাসনা মানসুব হবে। যেমন আমরা এখানে দুটি উদাহরণ দেখি। ইসলাম ছাড়া সব কিছু বাতিল, সব কিছু অর্থাৎ কুল্লু শাইইন। বন্ধুরা, আমরা জানি যে কুল্লু একটি মুদাফ, সেক্ষেত্রে তার পরবর্তী শাইউন শব্দটি মাজরুর হবে, শাইইন, কুল্লু শাইইন অর্থাৎ সব কিছু বাতিল, তাহলে বাতিলুন সব কিছু বাতিল ইসলাম ছাড়া। তাহলে আমরা বলবো মা আদা আল ইসলামা, তাহলে ইসলাম ছাড়া সবকিছু বাতিল, কুল্লু শাইইন বাতিলুন মা আদাল ইসলামা। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, দুই পৃষ্ঠা ব্যতীত বইটি পড়েছি, তাহলে বইটি পড়েছি অর্থাৎ করাতুল কিতাবা, দুই পৃষ্ঠা ব্যতীত অর্থাৎ আমরা এখানে বলতে পারি মা খলা সফহাতাইনি। এবং আমরা দেখছি যে বন্ধুরা আল ইসলাম এবং সফহাতাইনি এ দুইটি মাংস অবস্থা রয়েছে। সফহাতুন, সফহাতানি, সফহাতাইনি। আমরা জানি যে সফহাতানি দুই পৃষ্ঠা এবং এর মাংস অবস্থা সফহাতাইনি। তাহলে আসুন বন্ধুরা, এই পর্যায়ে আমরা কিছু কোরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, কোন সৃষ্টিকর্তা আছে কি আল্লাহ ব্যতীত যিনি তোমাদেরকে আসমান এবং জমিন থেকে রিজিক প্রদান করেন? এখানে আমরা বন্ধুরা দেখছি যে গয়রু শব্দটি ব্যবহৃত হয়েছে ইস্তিসনা হিসাবে এবং এখানে গয়রু এসছে। এর কারণ হলো এটি একটি অধনাত্মক বা আমরা যেটাকে আরবিতে বলি গয়রু মুআজাবিন, সেক্ষেত্রে এখানে গয়রু হয়েছে এবং তার পরবর্তী মুস্তাসনা আল্লাহি এটা মাজরুর হয়েছে মুদাফিলা হিসাবে।
দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, তোমাদের জন্য কোনো ইলাহ নেই তিনি ব্যতীত। এখন এখানেও আমরা বন্ধুরা দেখছি যে গয়রু এটা মারফু হয়েছে। এর কারণ হলো এখানেও বন্ধুরা আমরা দেখছি এর একটি ঋণাত্মক বা নাবাচক বাক্য, সেক্ষেত্রে এটা গয়রু হয়েছে। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, ফামা ওয়াজাদনা ফিহা গয়রা বাইতিম মিনাল মুসলিমিন, অতঃপর সেখানে আমরা পাইনি মুসলমানদের বাড়ি ব্যতীত অন্য কোনো বাড়ি। বন্ধুরা এখানে আমরা দেখি যে গয়রা ব্যবহৃত হয়েছে এবং আমরা ইতিমধ্যে বলেছি যে বন্ধুরা যখন ঋণাত্মক বাক্য হয় তখন গৈরু বা গয়রা দুটোই হতে পারে এবং বাক্যের ব্যবহার অনুযায়ী এটা মাফুলুন বিহি গয়রা, সেক্ষেত্রে এটা মানসুব হয়েছে এবং তার পরবর্তী বাইতিন অবশ্যই মুদাফিল হিসেবে মাজরুর। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, আমলাহুম ইলাহুম গায়রুল্লাহি সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, নাকি তাদের জন্য রয়েছে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ, পবিত্রতা আল্লাহর জন্যে, আম্মা ইউশরিকুন, যে ব্যাপারে তারা শরীক করে। বন্ধুরা এখানে আমরা দেখছি যে এটি একটি প্রশ্ন এবং সেক্ষেত্রে গয়রু ব্যবহৃত হয়েছে এবং তার পরবর্তী আল্লাহ মাজরুর মুদাফিলা হিসাবে। প্রশ্নগুলো গয়রু মুআজ্জাবিন অর্থাৎ অধনাত্মক বাক্যের মধ্যে পড়ে। আমরা বলেছি যে শুধুমাত্র ধনাত্মক বা হাবোধক বাক্যের জন্যে গয়রা হয়। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, ক্বালা আগায়রাল্লাহি আবগীকুম ইলাহান, সে বলল আমি কি আল্লাহ ব্যতীত কাউকে ইলাহ হিসেবে খুঁজে নিব। এটাও একটি প্রশ্নবোধক। সেক্ষেত্রে আমরা দেখছি যে গয়রা শব্দটি এসছে এবং তার পরবর্তী আল্লাহি মাজরুর এবং এখানে গয়রা শব্দটি মাফুলুন বিহিও বটে, সেক্ষেত্রে এটা মানসুব হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।